ঠিক আছে। তো ওকে, আমরা আজকে আলোচনা করব ব্যবসায় উদ্যোগের বিষয়। কি ব্যবসা উদ্যোগ না, ব্যবসা উদ্যোগের এই সর্বশেষ অধ্যায়টা নাকি? সর্বশেষ অধ্যায়ে যে কতগুলো সফল উদ্যোক্তাদের জীবনী আছে এখানে নাকি জীবনী আছে, এই জীবনীগুলি পড়ে আমরা কিছু শেখার চেষ্টা করব। শুধু পরীক্ষার জন্য না, আমাদের লাইফেও যাতে কাজে লাগে, ঠিক না? লাইফে যাতে এগুলো প্রয়োগ করতে পারি। এখানে এই হিস্ট্রিগুলো দিচ্ছি কি বিভিন্নভাবে উৎসাহিত হওয়ার জন্য, ঠিক আছে? শুধু পরীক্ষা লেখার জন্য না, কিন্তু লাইফে যদি আমি এটাকে অ্যাডজাস্ট করতে না পারি তাহলে এটা দুর্ভাগ্য, ঠিক আছে? তো আজকে যে আমরা আলোচনা করবো এটা হচ্ছে কি আজাদ প্রোডাক্টস। আজাদ প্রোডাক্টস হচ্ছে কি একটা প্রতিষ্ঠানের নাম। আজাদ আজাদ একজনের নাম, আজাদ প্রোডাক্টস দেওয়ার কারণে এটা কি হয়ে গেছে, একটা প্রতিষ্ঠানের নাম। এই আজাদ প্রোডাক্টসের মালিকের নাম আমরা জানি, কি জানি? তার নাম হচ্ছে আবুল কালাম। আবুল কালাম আজাদ। এই ব্যক্তিটা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে তার বাবার সাথে কি করছে, বাজারে গেছে, ঠিক আছে? বাজারে যায় সেটা গেছে কেন? ইলিশ মাছ কিনবে, ঠিক আছে? আর কি কিনবে?
কাঁঠাল।
কাঁঠাল। ইলিশ মাছ আর কাঁঠাল কিনবে ওই পাটের বিনিময়ে, ঠিক আছে? যে বাজারে গেছে, বাজারে গিয়ে সে দেখে কি যে মানে নারকেল বিক্রি করে অনেক, ঠিক আছে? নারকেল বিক্রি করে দেখা গেছে কি যে এতে প্রচুর লাভ, অনেক মুনাফা হইতেছে। তো তার মাথায় একটা বুদ্ধি আসলো কি যে আমি তো এটা দিয়ে শুরু করতে পারি। তখন সে কি করলো, তার খালাতো ভাইয়ের সহযোগিতা সে 450 টাকা, কত টাকা পুঁজি, কত? 400।
450।
এই অল্প পুঁজি নিয়ে সে ব্যবসা শুরু করলো। এই শুরু করার পরে দেখা গেছে বিভিন্ন জায়গা সে যাচ্ছে, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ওই যে নৌকা দিয়া যায়, বিভিন্ন মানে এই ব্যবসা করতেছে, ভালো করতেছে। এরপরে সে কি হলো যে না, এটা আর করবো না। এরপর সে শহরে চলে গেল। শহরে যেয়ে কিন্তু চাকরির জন্য বা কাজের জন্য ঘোরাফেরা করতেছে। তো এক সময় দেখা গেছে কি যে এটা কাজ পাইছে, যে উপায় পাইলো কি যে বাইতুল মোকাররমের দিকে দেখা যায় কি যে অনেকে ওই যে পোস্টার বিক্রি করে। কিসের পোস্টার? ওই যে সিনেমার যে নায়ক নায়িকা আছে, হ্যাঁ, তারা ছবি টবি দিয়ে এরকম পোস্টার বিক্রি করে, ঠিক আছে? তখন তার মাথার মধ্যে একটা আইডিয়া হলো যে আমি ওইটা করতে পারি। তখন সে কি হয়েছে, এই পোস্টার ব্যবসা শুরু করছে, ঠিক আছে? তো পোস্টার ব্যবসা শুরু করছে, এর মধ্যে এই সে নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে রয়েছে, ঠিক আছে? পোস্টার কিভাবে বানায়, কিভাবে তৈরি করে সে কিছু জানছে, জানার পরে সে দিয়েছে। এখন সে পোস্টারগুলো নিয়ে কি করতো, কোথায় বসতো? দোকানের মধ্যে বসতো না, খোলা জায়গার মধ্যে ওই যে খাম্বা আছে না, রাস্তার মধ্যে যে খাম্বা টাম্বা দেয়, বিভিন্ন খাম্বা পিলার, এই পিলারের মধ্যে মনে করে যে পোস্টারটি টাঙ্গায় সেটা দাঁড়ায় থাকতো এক পাশে, বিক্রি করতো হকারের মতো।
তাও দেখা গেছে যে অনেক মানুষের টিটকারি করতো আর কি, যে আসলে যে পোস্টার নিয়ে দাঁড়াইছে বা কিসের পোস্টার বেশি, এটি ভালো খারাপও আছে, মানে একটু বাজে ছবিও থাকে অনেক সময়। তো এই নায়ক নায়িকার পোস্টার নিয়ে এসে তো অনেকে টিটকারি করতো, কিন্তু সে কিন্তু এটা মাথায় নেয় নাই। অনেকে আছে না, ওরে তো টিটকারি করে, অনেকে যে আগে বলে তাহলে এটা আর করবো না, ঠিক না? কিন্তু সে হাল ছাড়ছে না, সে কি করছে, এটার মধ্যে লেগে রয়েছে। এবং সে পরবর্তীতে দেখা গেছে কি আদর্শ ক্রাফটস নামে তার নিজের নামে একটা প্রতিষ্ঠান করে সে নিজেই ব্যবসার মালিক হয়ে গেছে। এবং সে অন্য অন্য কর্মচারী দিয়ে আরো কি করে মানে লোক দিয়ে সে ব্যবসা করে, মানে প্রথম নিজে শুরু করে কি হয়েছে, সে একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছে। এরপরে তো সে লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে না, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, মানে বিশাল টাকার মালিক হয়েছে। এরপরে দেখা গেছে কি সে তার মায়ের জন্য, মায়ের নামে কি হয়েছে, ওই যে তার এখানে কিন্তু তার একটা অবদান ছিল। তার বিষয় আছে কি যে এই যে তার উন্নতি সফলতা, এটার পিছনে কি ছিল তার কঠোর পরিশ্রম এবং তার মায়ের দোয়া, মায়ের দোয়া, মায়ের পরিশ্রম না, মায়ের দোয়া, এই দুইটার ইয়া ছিল। তো যার কারণে কি হয়েছে, সে তার মায়ের উদ্দেশ্যে কি হয়েছে, এটা পুরস্কার ঘোষণা করেছে। পুরস্কার না, এটা কি পুরস্কার দিয়েছে? রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড, ঠিক আছে? নামটা কি? রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড। অর্থাৎ এটা সে প্রতি বছর আয়োজন করে ওই মা দিবসে কি করে এই অ্যাওয়ার্ডটা দিয়ে থাকে তাদেরকে, যে যেই মায়ের তিনটা সন্তান ব্যবসা সফলতা হয়েছে, ঠিক না কথা? যেই মায়ের তিনটা সন্তান ব্যবসা সফলতা হয়েছে, ওই মায়েদেরকে কি করে এই পুরস্কারগুলো, এই মা অ্যাওয়ার্ডটা দিয়ে থাকে, ঠিক আছে? এটা দেখা গেল কি আমরা তো আসলে একটা জিনিস এখান থেকে পাইলাম না, যে এসএসসি পাস করার পরে কিন্তু সে চেষ্টা করছে যে কীভাবে ব্যবসা করা যায়, কীভাবে মুনাফা হওয়া যায়, কীভাবে বড় হওয়া যায়, তার কিন্তু একটা চিন্তা টার্গেট ছিল। তো সে নারকেল ব্যবসা করে তো ভালো কিছু করছে, এরপর শহরে গিয়ে কষ্ট করছে, এই যে শুরু করলো পোস্টার দিয়ে সেটা, এরপরে নিজের প্রতিষ্ঠান হয়ে গেলো, এটা থেকে অনেক বড় হয়ে গেলো। তার মানে কি তার কঠোর পরিশ্রমের পাশাপাশি কিন্তু তার বুদ্ধি ছিল, ঠিক না কথাটা? তার বুদ্ধি, টেকনিক, কলা কৌশল খাটাইছে সে। তো এইটা আসলে এই যে আমি পড়লাম, আমি কি মোটামুটি যাই বলতে পারছি, ঠিক আছে না? বলতে পারছি কি মূল কথাটা এনে চলে আসছে না? তাইলে তোমরা পারবে না কেন? তোমরা তো মেমোরি আরো শার্প থাকার কথা, আমরা বয়স হইতেছে আস্তে আস্তে, মোটামুটি বয়স হয়েছি, তাইলে আমরা না বিভিন্ন জিনিস ভুলে যাওয়ার কথা বা ভুলে যাই, ঠিক আছে? 10টা শুনলে হয়তো দুইটা মনে রাখতে পারি, তোমরা তো 10টার মধ্যে 8টাই মনে রাখার কথা। তার মানে কি মনোযোগ বাড়াইতে হবে। তাইলে মনোযোগ বাড়াইলে অবশ্যই একটা গল্প পড়ে থেকে কি আছে বলতে পারবো না, একটা নাটক দেখলে বলতে পারবো না এটা কি আছে, সিনেমা দেখলে বলতে পারবো না, চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাইলে অবশ্যই সম্ভব।